হাসনাবাদে দেড় বিঘা জমির গাদা করা ধানে আগুন দুষ্কৃতীদের। হাসনাবাদের আমলানি পঞ্চায়েতের ঢোলটুকারিগামী রাস্তার ধারে তিন চার দিন আগে দেড় বিঘা জমির ধান কাটেন জমির মালিক। জমির মালিক আব্দুল হামিদ গাজী, সুফিয়া বিবি, আকাশ গাজীরা জানান, গতকালই সকালে সেই ধান চাষের জমি থেকে তুলে গাদা করে এক জায়গায় করে আমলানি যাত্রী শেড সংলগ্ন স্থানে ঢোলটুকারিগামী রাস্তার পাশে তাদের জায়গায় রাখেন। মঙ্গলবার রাত বারোটা নাগাদ জমির মালিক টাকি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল হামিদ গাজীর কাছে স্থানীয়দের মারফত খবর আসে কেউ বা কারা ধানের গাদায় আগুন ধরিয়ে দিয়েছে। তারা পৌঁছে দেখেন ততক্ষণে নব্বই শতাংশ ধানই পুড়ে গেছে। বিষয়টি থানার অবগত করানো হয়। ঘটনাস্থলে পৌঁছায় হাসনাবাদ থানার পুলিশও। ঘটনায় দোষীদের শাস্তি চাইছেন ওই পরিবার।
স্যার, আমি কাছে তিন চার দিন আগে ধানটা কাটিয়ে কেটেছিলাম, দেড় বিঘে জমি আমার ধান এই সম্বল। তারপরে আমার স্যার কালকে গতকালকে আমি ধানটা সকাল থেকে সন্ধ্যের মধ্যে ধানগুলো সব তুলে এক জায়গায় করি গুদামজাত করি, যে সর্ষেটা জমিটা বোনার পরে তো পরের দিনে ধানটা ঝাড়বো। এই মতো অবস্থায় রাত্রিরে আমার কাছে বারোটার সময় পাশের থেকে ফোন করে যে তোমার আমার থেকে ধানের টালে আমার থেকে আগুন লাগিয়ে দিয়েছে। এই মতো অবস্থায় স্যার আমি হাসনাবাদ বাস স্ট্যান্ডে থাকি, সেখান থেকে আমি তাড়াতাড়ি চলে গেছি আসি, সাথে হাসনাবাদ থানাকে জানিয়ে দিই, থানাও আসলো, এসে দেখি আমার ধানের গাছ থেকে নব্বই ভাগ পুড়িয়ে সব কয়লা হয়ে গেছে এবং ইলেকট্রিকের তার ছিল, স্যার ইলেকট্রিক তার মার পুড়িয়ে গেছে। পুলিশ প্রশাসন ইলেকট্রিককে সংবাদ দিয়ে ইলেকট্রিকের গাড়ি এসে তারটাকে ডিসকানেকশন করে দেয়। এখন স্যার আমার এই জমিটুকু সম্বল, এর থেকে আমার বাচ্চাকে ফ্যামিলি বাচ্চা কাচ্চা সবই চলে। আমি একজন নিরহ চাষি স্যার, আমার এই চাষটা করতে স্যার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচা এসে এখন স্যার এই ফসলটা দিয়ে আমি সারা বছর আমার ফ্যামিলি স্যার চলবে। এখন আমার উপায়, আমার একদম মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই স্যার, আমি কী করে সংসার চালাবো?
আপনার নাম?
আমার নাম আব্দুল হামিদ গাজী স্যার। আমার যাতে আমার দুষ্কৃতী যেন সাজা পায় এবং ধরা।
আপনি কি চাইছেন?
আমি স্যার তো ক্ষতি তো পাবো বলে আমার তো আর বিষয় নেই, কে কার ক্ষতি দেবে, আমার তো অসহায় ছাড়া তো কোনো উপায় নেই, আমি আর কী করে ফ্যামিলি চালাবো? কিন্তু আমি একটাই চাইছি আমার মতন ক্ষতি যেন আর লোক না হয় এবং সেই দুষ্কৃতীকে যেন ধরো অতি অবশ্যই যেন ধরে, এবং ধরলে আমি আমরা মনের থেকে শান্তি পাবো। ক্ষতি তো কারোর আর পূরণ করতে পারে না, কে কার ক্ষতি পূরণ করবে? আমি আজকে চারটে মাস এই কষ্ট করে এই জমিটা চাষ করে সারা বছরের আমার ফ্যামিলি চলবে, এই মতো অবস্থায় স্যার আমি আশাবাদী ছিলাম। আমাকে সময় দিল না। আমি স্যার কয়েক ঘন্টার মধ্যে আমি আজকে ছটার সময় ধান তুলে কমপ্লিট করেছি, রাত বারোটার সময় সংবাদ ধানের গুদামে আগুন লেগেছে এবং আমারই নিজস্ব জায়গায় কাউকে তো ক্ষতি আমি করিনি।
ঠিক আছে, thank.